হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। তা সকাল সকাল উঠে দেখো দাঁত মাত মেজে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই চা করছে সকালবেলা। তা আমার তো এই দেখো জ্বর তো পুরো ভরে রয়েছে ঠোঁট মোট। তা চলো দেখাচ্ছি, ও চা করছে। এই দেখো, এটা ও ওর জন্য নিয়ে নিয়েছে গ্রিন টি, ওর এই পেটুটার জন্য। আর হচ্ছে গিয়ে আমার জন্য করে নিয়েছে লিকার চা। আর এটা কার বাবার জন্য? বাবা বাড়ি নেই মনে হয়,
জিজ্ঞেস করুন, থাকলে পাঠিয়ে দেবো।
দেখো বাইরে বসে বসে এখন খাচ্ছি মুড়ি, সকাল সকাল চা আর মুড়ি। তা বাইরে বসে মুড়ি আর চা খাচ্ছি। আর এখন যে কলে জল চলে এসছে, আর দুপুরে কি রান্না বান্না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের দাদাভাই বাজার করে,
কি বলে বলে যত লেট করে কিনবো কাকা তত আমার জিনিস কমায় দেবে জিনিস দিয়ে।
কি কিনছো? আর এই যে মা দাঁড়ায় রয়েছে।
আমি অল্প দুটো মটরশুঁটি নিচে নিচে ভালো না
পেঁয়াজ নিচে আর মটরশুঁটি আর কি বিনস দিয়ে কি করবা?
বিনস। কালকে ফ্রাইড রাইস খাবো।
হ্যাঁ। এদিকে দেখো সবজি রাখছিল, আর এই সবজিওয়ালা ওর কাছ দিয়ে আমরা বেশিরভাগ সবজি রাখি, পাড়ায় আসে। আর এই বছর না কুল সবার প্রথমে এইবার খেলাম, তোমরা কে কে খেয়েছো জানিও। এই জ্বর টরগুলো এখনও তো কমেনি, ঠান্ডা প্রচুর লেগেছে। আর এখন মাথা আজকে ঘষে নিয়েছি পুরোপুরি। আর এখন ঘরের টুকটাক সব কাজই হয়ে গেছে। তোমার হচ্ছে গিয়ে আজকে শুধু ভাত করেছি, শাশুড়ি দেবে তরকারি। তা চলো পুজো দিই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর মাথা ব্যথা আসছে নি, চলো। এদিকে তো স্নান করে নিয়েছিলাম, স্নান করে একটু রোদে দাঁড়িয়ে মাথা আঁচড়ে নিয়েছিলাম, যেহেতু খুব ঠান্ডা লেগেছে। দেখেছো আমার মুখ ভরে পুরো জ্বর ঠোসা উঠেছে, তাই স্নান টান করে এখানে রেডি হয়ে নিয়েছি। আর মাঝখান থেকে সেদিকে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়েছিলাম, কেমন লাগছিলো টিপ টিপ পরিনি। আর এদিকে তোমাদের দাদাভাই ভরে নিচ্ছিলো জল, জলটা আমার ভরতে একদমই ভালো লাগে না। আর আজকে যেহেতু পূর্ণিমা তাই একটু সাজিয়ে গুজিয়ে পুজো দিচ্ছিলাম, কিন্তু সেইভাবে দোকানদারি থাকে বলে টাইম পাই না। আর ঘরে কাজ করতে করতে তো সময় হয়ে ওঠে না, তোমাদের দাদাভাই দেয়, কোনো সময় আমি দিই। কিন্তু আজকে পূর্ণিমা ছিল বলে তোমাদের দাদাভাই অনেক ফুল নিয়ে এসেছিলো, তা ঠাকুরঘর সাজিয়ে টাজিয়ে পুজো দিচ্ছিলাম। আর এদিকে দেখো কর্পূর একটু দেখাচ্ছিলাম, যেহেতু পূর্ণিমা, আর প্রদীপ সব কিছু দেখিয়ে ঠেকে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তা চলো কী কী করি দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো এখন পুজো ফুজো দিয়ে নিলাম। দেখলে তো আমি এইভাবেই পুজো দিই, মানে সেইভাবে তো টাইম পাই না, আজকে একটু টাইম পেয়েছি তাই পুজো দিয়ে নিয়েছিলাম। আর পুজোটা কেমন লাগলো বলো, কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই বলো। আর আমরা হচ্ছে গিয়ে যেহেতু বৃহস্পতিবার কালকে ঘর পাল্টাবো বলে তাই আজকে পাতাইনি। তা তোমাদের দাদাভাই উপর থেকে এখন খাবার নিয়ে এসছে।
ওইখান দিয়ে যেন উল্টো দিকে ফেলে দিয়ে।
আর এদিকে আমার আজকে রান্নাঘর ফর সব গুছিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। তোমাদের দাদা ভাই ও নিজে নিজেই নিয়ে নিচ্ছে। কী নিচ্ছ? ও আমাকে দিচ্ছ আগে পেঁয়াজ কলি আলু ভাজাটা না পেঁয়াজ আলু?
পেঁয়াজ পেঁয়াজ ওই নতুন পেঁয়াজগুলো উঠেছে না, ওই পেঁয়াজ দিয়ে আলু ভাজা।
হ্যাঁ, এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, পেঁয়াজ আলু ভাজা, আর তোমাদের দাদাভাইও নিয়ে নিচ্ছে। তা চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি ওলকপি আলুর তরকারি খাবো, সাদা মাটা তরকারি আমার জন্য। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন গাঁথবো দোকানের জন্য মালা। আর এটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে মিষ্টি পান, পান খেতে সেই লাগে।
এদিকে বলছে দাঁতে ব্যথা, ওইদিকে পান খাচ্ছে।
ওষুধ খেলাম না তো চলো। আর এদিকে মাল নিয়ে এসছে, এরকম এরকম প্লাস্টিকে মাল বাঁধা থাকে, তারপরে হয় গাঁথতে। এদিকে দেখো সেইভাবে রেস্ট নেওয়া হয়নি, খাওয়া দাওয়া করেই বসে পড়েছি কাজে। যেহেতু বিকালে দোকান খুলতে হবে তাই এখন মালা গেঁথে নিচ্ছিলাম দুজনে। যেহেতু তোমাদের দাদাভাই একটু পরেই চলে যাবে দোকানে, 4টে বাজলেই। আবার হচ্ছে গিয়ে আমিও যাব। তোমাদের দাদাভাই দেখো এখন রেডি টেডি হয়েও পড়লো বেরিয়ে। আর কিছুক্ষণ পরে আমিও রেডি হয়ে নিয়েছি, আমিও যাব। যেহেতু একা তো আর দোকানদারি সেভাবে করতে পারে না, তাই জন্য হচ্ছে গিয়ে আমিও যাই। তারপরে দুজন বসেছিলাম, ফাঁকা ছিল, সেভাবে লোকজন ছিল না, তখন তোমাদের সাথে দেখালাম। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি, যেহেতু আমার ভাই এসেছিলো মেয়েকে নিয়ে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন বললাম, কেক কাটবো আজকে, যেহেতু জন্মদিনটা কালকে, কিন্তু কাটবো কেকটা আজকে। তা চলো দেখাবো তোমাদেরকে সেগুলো। দেখো মন্দির দিয়ে এনেছে তোমাদের দাদাভাই প্রসাদ, এখন যাব উপরে দিতে। তা চলো দিয়ে আসি। তুমি যাবা?
তুমি একা পারবা হাত দিয়ে?
থালা বাসনটা নিয়ে আসো। এই দেখো থালা বাসন নিয়ে আসো, আমি গেলাম।
নিচ্ছি।
দিক দিয়ে মন্দিরে প্রসাদ নিয়ে এসেছিলাম। আর শাশুড়ি প্রত্যেক দিনই যায় মন্দিরে পুজো দিতে, কিন্তু আজকে যায়নি, তাই জন্য শ্বশুর শাশুড়িকে দিয়ে দিলাম প্রসাদটা। আর বাবা শুয়েছিল মশারির ভিতরে, ওখানে বসেই প্রসাদটা খেয়ে নিচ্ছিল।
গোলাপ লজেন তোমার জন্য,
গোলাপ লজেন রোজটা চলে গেছে, এখন গোলাপ লজেন দিচ্ছ? গোলাপ তো দিলা, আবার কত গোলাপ দেবা?
গোলাপ লজেন কিনে দেখো একটা মেয়ে এসছে তো।
ওরে বাবারে, এই দেখো কি নিয়ে এসছে গোলাপ লজেন। কি আনছো দোকান দিয়ে?
ডিম আনলাম, ডিম মুসুরির ডাল।
হ্যাঁ, ডিম, মুসুর ডাল আর কি গোলাপ লজেন তা দেখেছি। আর এই দেখো গোলাপ লজেন।
মিথ্যা কথা বলেছি তাহলে? তাহলে মিথ্যা কথা বললাম।
মিথ্যা কথা না, মিথ্যা কথা বলবো না। আর এই দেখো আমি খাচ্ছি। যেহেতু রাত অনেক হয়ে গেছিলো তাই বাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম কেক আনতে। দোকানদারি করে রাত হয়ে গেছিলো, ওরাও এসেছিলো, তাই দুজনে মিলে বাইকে করে চলে গেছিলাম আমাদের বিরাটি মোড়ে কেকের দোকানে। তা ওখানে গিয়ে সেরকমভাবে কেক পাইনি, তারপরে স্টেশনে চলে গেছিলাম কেক আনতে। সেখানে অনেকগুলো কেক ছিল, তো পছন্দ হয়ে গেছিলো, ওখান থেকে কেকটা নিয়ে এসেছিলাম। আর অনেক রকম ছিল।
নিয়ে তুই নিলে
ভালো লাগে বাচ্চা বাচ্চা।
কই দেখা।
চলো কেক আনতে নিতে এসেছিলাম, তা কেক নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের দাদাভাই বার্থডে আজকে।
তো কেক নেওয়া হয়ে গেছে, কিন্তু ফুল না নিলে হবে। তা এইখানে ফুলের দোকানে চলে এসেছিলাম স্টেশনে, তা দেখি কত সুন্দর ফুল। আর এখন না ভাই রে ভাই, কী যে ফুলের দাম কি বলবো। একটা ফুল সে যদি 50 টাকা 60 টাকা এরকম নেয়, তাহলে আমরা কোথায় যাব? তা নিয়ে নিলাম ফুল, যেহেতু ও আমাকে সবসময় দেয়, তা ওকেও দেওয়া একদিন তো যায় না, তো লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তা চলো তোমাদের দাদাভাই কী করে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো তোমাদের দাদাভাই এখন বানাচ্ছে কি, আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতের ওই ফ্যান পড়ে। চলো তোমাদের দাদাভাই এখন রান্না করছে, রান্না করা হোক তারপরে খাওয়া দাওয়া করব। আজকেও সেই কালকের মতন ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ওটাই খাবো।
কেক যেগুলো এনেছিলাম সেগুলো তোমাদের দাদাভাই জানতো না, ওর কাছ দিয়ে লুকিয়ে রেখেছিলাম। আর এদিকে এত খিদে পেয়েছিলো, দোকান থেকে এসে সেইভাবে কিছু খাইনি, আর দোকানে বসেও তাই সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু রাত 12টা বাজতে যায়, তাই জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিয়েই একটু সাজাতে বসে পড়েছিলাম। সেইভাবে তো কোনো আয়োজন করিনি, ছোটোখাটো করেই আয়োজন করেছিলাম, আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছিলাম। আর আমি বেশি কিছু করিনি, একটা গোলাপ ফুলের এসে এনেছিলাম তো, আর হচ্ছে গিয়ে কেক এনেছিলাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর নামটা লিখেছিলাম কি বলো তো, মোটা।
হ্যাপি বার্থডে, তুমি সবসময় আমার গোলাপ দাও, তাই আমি আজকে তোমাকে দিলাম।
ধর ধর,
ছোট্ট একটা উপহার।
রাত্রেবেলা শাশুড়ি মাকেও ডেকে নিয়ে এসেছিলাম, যেহেতু ওনারই ছেলের জন্মদিন, তাই ওনাকে ডাকবো না এটা তো হয় না। আর ওর বন্ধু এসেছিলো আর আমার ভাই, এই কজনই আমরা ছিলাম, এই কজনই মিলে আনন্দ করেছি। আর এই যে দেখো এই শাওয়ারটা টাইপের না কি বলে এগুলোর, ব্লাস্টার টাইপের, এগুলো না ওরা ফাটাতে পারছিল না, সেই আমার বডি ফাটালো।
তোমার কি কেকটা পছন্দ হয়েছিল?
হুম।
এ দেখ দি মিথ্যা কথা বলছি কিন্তু পছন্দ হয়নি কিন্তু।
একটা বললাম গোটা গোটা খাবো একা।
মিথ্যা কথা বলে কিন্তু দি পছন্দ হয়নি। পছন্দ হলে একটা I love you পর্যন্ত বললো না, দেখেছিস? কিসের ভালোবাসার জন্য এত কষ্ট করলি?
ভালোবাসা জানলা দিয়ে পালায়, বেশি ভালোবাসলে দেখিস না ঝামেলা হইতেই থাকে, আর অত কষ্ট হয় না ওর কথায়।
ভাইয়ের অবস্থা, ঠ্যাং উঁচু করে দিয়ে শুয়ে রয়েছে।
উফ, পেট ভরে গেছে,
আর এই দেখো আর একজন কিরম করে আসে দেখো, তোমরা একটু দেখো।
কিছু দেখা যাচ্ছে না।
কোল্ড ড্রিঙ্কস আনতে গেছিল,
দাঁতে বাঁধিয়ে নিয়ে এসছি।
দাঁতে বাঁধিয়ে এনেছো?
দাঁতে বাজিয়ে দিয়ে
এই দেখো না।
ও তাই।
এটা সুতলি দিয়েছে।
সায়ন কি বলছে এবারে ভাই?
ম্যাজিক ম্যান, চাঁদের বুড়ি।
অতনুরে বললাম বাপনের দোকানে
সায়ন নাকি দাঁতে, অতনু নাকি দাঁতে বাঁধিয়ে এনেছে ওটা।
হ্যাঁ, আমি দেখলাম তো বাইকে দাঁতে বাঁধিয়ে দিয়ে আসছে।
আমি বললাম একটু দেখাও।
ঝুলে গেছে বুঝছো?
সায়ন একটু তুই বাঁধিয়ে দেখা তো
ওই দাঁতটার সাথে বাঁধিয়ে দিয়েছে।
ওই কথা সাথে বাধাই পাবো বলে।
ভাই। এ ভাই একটু বাঁধা।
আমার দাঁত অত জোর নেই।
আরে এমনি দেখাতে বলেছে, টানতে হবে না, তুই শুধু মুখে নিয়ে ধরে। ওই বসে আছে।
আমাদের খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আনন্দ করছিলাম। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তা চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তা আমাদের আনন্দ এইভাবেই চলবে। চলো টাটা।